Hare Ram Ram Hare Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna
Welcome to my channel. বন্ধুরা দেখো আজকে মা কি করতে বসেছে, কি আর বলবো। প্রথমে তো সোমবার সাথে এরকমভাবে মায়ের খেলাধুলা নিয়ে
হয় বলতে আমাকে ছাড়, আমি নামি।
Krishna Hare Hare, Hare Ram Ram Hare.
সকালটা শুরু হয়। তারপর মনে তো হয় সোমবার হলো সব, আমি কিছু না। এদিকে দাদা হলো ভানুকে ধরে যাচ্ছে। তারপর মা চারিদিকে আমাদের মানে এদিকে জায়গা নাই, এই পেঁপে গাছটা নিয়ে পড়ে গেছে।
পেঁপে গাছটা ওই ওখানে ওই ইয়েতে অ্যালোভেরা সাইডে হয়েছিল, তার
এই পেঁপে গাছটাকে মা ফেলবে না, এটাকে গাড়বে।
আচ্ছা
তার জন্য এটাকে আমি উঠালাম।
মানে পেঁপে গাছ লাগানো আছে, চার পাঁচটা লাগানো আছে।
আর হলো গাড়বো আর হলো বলছি সকলেই গাছ গাড়ো, অক্সিজেন বাড়াও, অক্সিজেন বাড়াও,
তা এই কিছুদিন আগে রাস্তার ওখানে রাস্তা হবে সেখানে হয়েছিল একটা ছোট্ট গাছ, সেই গাছটাকেও মা ফেলেনি, সেটাকে উঠে লাগিয়ে দিয়েছে। এটা হলো আমার অ্যালোভেরা গাছের কাছে হয়েছে আগাছার মধ্যে দিয়ে, এটাকেও এখন লাগাবে মা। তোমরা দেখো মা কি করছে,
আর ভাল লাগে না। কোথায় গাড়বা বলো তোমার, তুমি কোথায় গাড়বা?
দেখা যাক।
অক্সিজেন বাড়াও।
এই দিল পুঁতে।
এই তো এটা, এটা তো বাইরে থেকে নিয়ে আসলা, এটা বাইরে থেকে এটা লাগালা, এখন এটাকে আবার ঘরের
প্রয়োজন, ফুলে ফলে ভরে তোলো।
দূর,
তোমরা কারা কারা গাছ ভালোবাসো আমাকে কমেন্ট করে প্লিজ
ব্যাস হয়ে গেল তোমার কাজ।
হ্যাঁ, আমি গাছকে ভালোবাসি,
জানাও। টাটা, আজকের মতো এইটুকুই।
গাছকে, ফুলকে, মানুষকে, সবাইকে ভালোবাসি, আর সবাই আমাকে আঘাত করে।